Khabar Unakoti. Khabar Unakoti. 22শে August Unakoti Legal Service district level ও মহকুমা লেভেলের যৌথ উদ্যোগে রোড সেফটি নিয়ে অ্যাওয়ারনেস র‍্যালি।
আমি চানটা করি, যে রাত্রে তুমি ই করো। আচ্ছা, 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 ঠিক আছে, ঠিক আছে।
আমরা ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস উদ্যোগে আজকে আমরা সড়ক সুরক্ষা সতর্কীকরণ এর আজকে যে র‍্যালি সংগঠিত করি,
দুইবারই কথা কইলিছ।
আচ্ছা, এটা এমনি আইব।
বিভিন্ন এলাকা আমরা
বুঝছি আমি।
আর লাগতো না।
এবং সতর্কীকরণ লিফলেট আমরা জনগণের হাতে তুলে দিই।
আর লাগতো না।
আজকের বিষয় হচ্ছে, ইদানিংকালে দেখা যাচ্ছে ভারতবর্ষ তথা ত্রিপুরা রাজ্যে বিভিন্ন জায়গাতে এই বিভিন্ন স্ট্রিট অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাইক, অতিরিক্ত বাইক, এই যারা অতিরিক্ত দ্রুত গতিতে বাইক চালানোর ফলে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং প্রাণহানি হচ্ছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো আমরা এই বিষয়গুলির উপর আজকে আমরা এই সতর্ক র‍্যালি আমরা সংগঠিত করি। এই র‍্যালির মাধ্যমে আমরা সমস্ত অংশের জনগণের কাছে আবেদন রাখি, পথচারী, যানবাহন চালক এবং যানবাহন মালিক সকলের প্রতি আমরা আবেদন রাখি যে যারা গাড়ির চালক যারা আছেন, তারা যাতে কোনো ধরনের নেশাগ্রস্ত না হয়ে অতিরিক্ত দ্রুততার সাথে যাতে গাড়ি চালনা না করেন এবং মোবাইল কানে লাগিয়ে যাতে গাড়ি চালনা না করেন। যারা আরোহী যারা, তাদেরকেও আমরা বলছি, তারা যেন সিট বেল্ট ব্যবহার করেন। গাড়ির চালক থেকে আরোহী যারা গাড়ির মধ্যে থাকবেন, তারা যেন সিট বেল্ট ব্যবহার করেন। দ্বিচক্র যান যারা চালান, তাদেরকেও আমরা বলছি যে অতি দ্রুততার সাথে দ্বিচক্র যান চালানো তাদের উচিত হবে না। তারা যাতে দূরবর্তী কোনো স্থানে যেতে হলে কমসে কম কিছুক্ষণ আগে হলেও বের হয়ে যাতে যেতে পারেন এবং অতিরিক্ত দ্রুততার সাথে যাতে বাইক না চালান, তাদের উপরেও আমরা সতর্কীকরণ করছি। তাছাড়া এখানে শহরাঞ্চলে দেখা যায় কিছু অটো, টমটম, রিক্সা চালক যারা আছেন, তারা মধ্য রাস্তাতে এই টমটমকে থামিয়ে প্যাসেঞ্জারকে সেখানে আরোহণ করান এবং প্যাসেঞ্জার সেখানে নামিয়ে দেন। আমরা তাদেরকেও সতর্কীকরণ করছি যাতে রাস্তার বাম সাইড ধরে এবং বাঁ দিকে যাতে প্যাসেঞ্জারকে সেখানে তারা নামান, তার জন্য আমরা তাদেরকে অনুরোধ করছি। সর্বোপরি যারা পথচারী আছেন, তাদেরকে আমরা বলছি যে পথচারীরা একটা নির্দিষ্ট জেব্রা ক্রসিং দেখে যাতে রাস্তা পারাপার হন এবং বাম সাইড ধরে যাতে রাস্তা চলাফেরা করেন। এই সকল সতর্কীকরণের উপরে যে আজকে আমরা র‍্যালি সংগঠিত করেছি, আমরা অনুমান করছি আগামী দিনে আমাদের এই র‍্যালির মাধ্যমে মানুষকে সচেতনতা করা যাবে, এইটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।